নমস্কার বন্ধুরা, বাড়িতে একজন অতিথি এলেন। তো আজকে সকালে আমার কাছে একটা মেসেজ আসে যে আমার একটি ডেলিভারি আছে। এবার আমি তো আকাশ থেকে পড়েছি যে আমি তো কোনো কিছু অর্ডার করিনি। আমি তাড়াতাড়ি মিশোটা খুলেছি বা ফ্লিপকার্ট, দেখি না কোথাও কোনো অর্ডার নেই। আমি ছেলেটিকে ফোন করেছি যে এই নাম্বারটা SMSটা এসছে, সেখানে তো একজনের নাম্বার থাকে যে এটা আপনার পিন নাম্বার, এই নাম্বারে ফোন করুন, এটা এ ডেলিভারি বয় বলে। তো ফোন করার পর ছেলেটি বলে না আপনার তো আছে। আমি বলছি না আমি কিছু বুক করিনি। বলছে এটা কিন্তু অনলাইন পেমেন্ট করা আছে। আমি বলছি পেমেন্ট করা থাকলেও জিনিসটা তো আমার নয়। তো বলছে আচ্ছা দেখি আপনার কি আছে। আমি বলছি যে আমি তো কিছু বুক করিনি। আচ্ছা ঠিক আছে আপনি দেখুন কি আছে। তখন ছেলেটি বলে একটা হেডফোন আছে। তা আমি বলছি যে বাড়িতে তো আমি একবার হেডফোন শুনেছিলাম বেশ মাসখানেক আগে যে একটা হেডফোন ব্যাপার, তো কিন্তু সেটা তো অর্ডার করা হয়নি। তাই আমি বললাম আচ্ছা দাঁড়ান। আমি তখনই আমার হাজব্যান্ডকে ফোন করলাম। হাজব্যান্ড বললো হ্যাঁ একটা হেডফোন আছে, ওটা সারপ্রাইজ বলে বলা হয়নি, মানে আমার জন্য সারপ্রাইজ। তো ছেলেটি আমার বাড়িতে আসে এবং দিয়ে যায়। আমার হাজব্যান্ড তখন ছিলেন, আমি তো স্কুল চলে গেছিলাম। তো বাড়ি ফিরে এটাকে আনবক্সিং করা হচ্ছে এই হেডফোনটাকে। গিফট পেতে তো সবারই ভালো লাগে, তো যথারীতি আমার ভালো লাগছে, এটাই স্বাভাবিক। তো একটা ছোট্ট হেডফোন, এটা আমারই গিফট, আমার জন্য সারপ্রাইজ বলেই আমাকে বলা হয়নি। তো খুবই সুন্দর হেডফোনটা। এটার দাম আমি জানি না এবং দাম আমি আমার হাজব্যান্ডের কাছে জানতেও চাইনি, যেহেতু এটা গিফট তো আমার দাম জানার কোনো দরকার নেই। আমি এমনিই আপনাদের কাছে শেয়ার করছি। এই ছোট্ট হেডফোনটা এসেছে, সাথে একটা চার্জার দিয়েছে, মানে একটা ডেটা কেবল দিয়েছে, চার্জার দেয়নি, একটা ডেটা কেবল দিয়েছে যাতে একে চার্জ করা যায়। এবং এটা তো আমি আগেই ভিডিওটা নিয়েছি যেদিন এসেছিলো, এবং আজকে যখন এইটা আমি প্রথম কানে দিয়ে গান শুনতে শুনতে আমার স্কুলে গেছি, খুব সুন্দর এটা সাউন্ড। তো দাম আমি বলতে পারছি না আপনাদের, তবে জিনিসটা খুব ভালো। এই যে আমার মেয়েও পাশে বসে বসে আমাকে হেল্প করছিল এটা খোলাতে। খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আপনাদের যদি এর নাম বা কোনো কোম্পানির কোনো প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি বলে দেবো কমেন্টে। আপনারা সকলে ভালো থাকবেন। এবং একটা ছোট্ট জামা আছে একটা ব্ল্যাক কালারের, এটা কিন্তু এর কভার। তো এই প্লাস্টিকটার ভেতরে করেই আমি আজকে আমার স্কুলে নিয়ে গেছিলাম ব্যাগে করে গান শুনতে শুনতে। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সাথে আবার আরেকটি ব্লগে দেখা হবে আমার। ততক্ষণ পর্যন্ত।